বন্ধুরা, একবার যদি এইভাবে দই কাতলা রেসিপি বাড়িতে তৈরি করে খান, খেতে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো লাগে।
নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দই কাতলা রেসিপি। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর আজকে কিন্তু গ্যাসের মধ্যে রান্না করব। এর আগেও আমি ভিডিওতে বলেছি বন্ধুরা, আমার উনুন টুনুন তো সব ভিজে গেছে, সেই কারণে কিন্তু উনুনে ভিডিও করতে পারছি না, সে কারণে গ্যাসের মধ্যে করছি। তো দই কাতলা রেসিপি তৈরি করার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলে দেবো। দই কাতলা করার জন্য এখানে আমি দুটো চাকা আর দুটো পেটি নিয়েছি বড় মাপের। এগুলো দিয়ে আজকে দই কাতলা করব। তো আপনারা চাইলে কিন্তু শুধু পেটি বা শুধু মাছের চাকা দিয়েও করতে পারেন। তো এখানে চারটে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা, জিরে, রসুন বাটা, পোস্ত, কালো সর্ষে। আপনারা চাইলে এখানে কাজু বাদামও দিতে পারেন। আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, টক দই, আর এখানে আছে লেবু আর কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ, ছোটো এলাচ, লং, দারচিনি। প্রথমে এই মাছের পিচের মধ্যে আমি লেবুর রস দিয়ে দেব। এরপর দিয়ে দেব লবণ, এরপর দিয়ে দেব হলুদ। লবণ হলুদ ভালো করে মাছের পিচের মধ্যে কিন্তু লাগিয়ে নেব। আর মাছের পিসগুলো কিন্তু খুব বড় বড় আছে। মাছের গায়ে ভালো করে হলুদ লবণ মেখে নিয়েছি। এরপর এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বন্ধুরা, এখন আমি গ্যাসটা ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নেব। তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠতে শুরু করে দিয়েছে। এরপর একটা করে মাছ তেলের মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা, দই কাতলা করার জন্য কিন্তু মাছগুলো হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। মাছগুলো একদিক ভাজা হয়ে গেছে হালকা করে, আর একদিক আমি উল্টে দেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর প্লেটের মধ্যে তুলে নেব। মাছগুলো কিন্তু খুব বেশি ভাজিনি, আমি হালকা করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ, দারচিনি, গোলমরিচ। দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো আদা, জিরে আর রসুন বাটা। আদা, জিরে, রসুন বাটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ আর সামান্য একটু দেব হাফ চামচ দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে সব কিছু ভালো করে কষিয়ে নেব। আদা, রসুন আর জিরের পেস্ট দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব পোস্ত আর সরিষা বাটা। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এরপর আবারও ভালো করে কষিয়ে নেব। পোস্ত আর সরিষা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব দু চামচের মতো ফেটিয়ে রাখা টক দই। টক দই দিয়ে আবারও ভালো করে মশলার সঙ্গে কিন্তু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, টক দই দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি আর এদিকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা কিন্তু আমার ভালো করে একদম কষানো হয়ে গেছে। এরপর আমি গ্রেভির জন্য দিয়ে দেব জল। খুব বেশি দেব না, পরিমাণ মতো দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। এর উপর দিয়ে দেবো আমি পরিমাণ মতন একটুখানি চিনি। চিনিটা দিলে ব্যালেন্সটা ঠিক থাকবে আর খেতেও ভালো লাগবে। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দেওয়ার পর দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে একটুখানি আমি নাড়িয়ে দেব। গ্রেভিটা ফুটে দেখুন বন্ধুরা অনেকটাই কিন্তু কমে এসেছে। এখন আমি আঁচটাকে কমিয়ে দেব। সবশেষে দিয়ে দেবো এখানে আমি এক চামচের মতো ঘি। এই ঘিটা দিলে দই কাতলার টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। ঘিটা দিয়ে একটুখানি নাড়িয়ে দেব। আর দই কাতলা কিন্তু একদম মানে মাখো মাখো হবে, গ্রেভিটা কিন্তু ঘন হয়ে আসবে আর খেতে কিন্তু এটা ভীষণ ভালো লাগে বন্ধুরা, গরম ভাতের সঙ্গে কিংবা পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো রান্নাটা আমার কমপ্লিট। এখন আমি গ্যাসের ওভেনটা কিন্তু বন্ধ করে দেব। এরপর আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন। গ্রেভিটা এবার আমি এর উপরে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, দই কাতলা রেসিপি আমার কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। আর গ্রেভিটা দেখুন কতটা ঘন হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে আর দেখতে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। তো আপনারাও একবার এইভাবে দই কাতলা রেসিপি বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।